রাস্তায় মদের বোতল ফেলে বেআইনি মদের দোকানের সামনে বিক্ষোভ প্রমীলা বাহিনীর। জনপ্রতিনিধি পুলিশ প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা। তাই বাধ্য হয়েই এলাকার বিভিন্ন বয়সী মহিলারা গড়ে তুলেছেন সমাজ সংস্কারের সংগঠন। বিভিন্ন ধরনের সামাজিক ব্যাধি আলোচনার ভিত্তিতে তারাই করছেন সমাধান।
মহিলা সংগঠন বাহিনী, এটা নাম দেওয়া হয়েছে, এক বছর আগেই এটা চালু হয়েছে। তো আমরা সমাজে প্রধানত কি সমাজ সেবা, মানে সমাজের সেবামূলক যে দিকগুলো সেগুলোই আমরা করি। আর বস্ত্র বিতরণ বা দুস্থ ছেলে মেয়েদের দেখা বা কারোর অসুবিধা হলো ভীষণ, মানে সমাজের যেগুলো একদম অনৈতিক বা অসামাজিক সেই কাজগুলো আমরা করি, মন থেকেই করি। এবং আমরা দিদিরা যারা সবাই রয়েছে সংগঠনের দিদিরা, এপাড়া ওপাড়া সব পাড়া মিলেই আমরা করছি। আর এই যে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে এই যে নতুন হালদারপাড়া যিনি গৌতম হালদার দাদা, উনি মদ বিক্রি করেন, বাংলা মদ। তো এটা আমার মতে যেটা মনে হয় যে মানে ভেঙে ভেঙেও তো উনি মনে হয় বিক্রি করেন, তো বেআইনিভাবে বিক্রি করেন। তো দুদিন আগেও একজন মারা গেছেন, এখানেরই তো এখানেরই মারা গেছে।
এখানে এখানেই
তো আমার হ্যাঁ চৌধুরীপাড়াও একটা, সেটা এক বছর না দেড় বছর আগে, হ্যাঁ বহু মানুষ মারা গেছে।
আর এমনি চৌধুরীপাড়াও তো একটা ঘটনা ঘটেছিল অনেকদিন আগে।
তো সেখান থেকে আমরা শিক্ষা নিয়েছি কি পাড়ার মধ্যে এরকম না করাটাই মনে হয় আমাদের সবার জন্য ভালো।
নদিয়ার শান্তিপুর থানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের নৃসিংহপুর নতুন হালদার পাড়ায় গজিয়ে ওঠা বেআইনি মদের দোকানে বিক্ষোভ দেখালেন প্রমীলা বাহিনী।
এখানে এই বাড়িতে মদ বিক্রি হয় রাত দিন, সব সময় এখানে লোক চলাচল, এখান দিয়ে আমাদের মেয়েরা পড়তে যায়।
হুম,
তারপরে হচ্ছে কি আমরা সেটা নিরাপত্তা পাচ্ছি না। দ্বিতীয় কারণ, এই বাড়ির একটা মেয়ে বিয়ে পরে এরা রাত্রিবেলা এরা পড়তে পারছে না, এরা খুব কান্নাকাটি করছে আমাদের বাড়ি। আর রিসেন্ট আমাদের পাড়ার একজনা মদ খেয়ে মরে গেল, বাচ্চারাও এরপরে এফেক্ট হচ্ছে, বয়স্করা মানে বুড়ো ছেলে মেয়ে ছেলেরা সব সময় এই মদ এখান থেকে নিয়ে যাচ্ছে। আমরা চাই না পাড়ার মধ্যে মদ বিক্রি হোক।
সেই জন্য আজকে কী করতে চাইছেন এখানে?
আমরা চাইছি এখানে যাতে মদ বিক্রি বন্ধ হোক। আমরা এখানে পোস্টার লাগিয়ে দিয়েছি, মহিলা সমিতি থেকে এসছে, যাতে কালকে থেকে যেন এ পাড়ায় এই বাড়িতে মদ বিক্রি হয় না।
ওই ঘরের মধ্যে থেকে বেআইনি মদের বোতল বের করে রাস্তায় ঢাললেন মহিলারা। শতাধিক মহিলারা আন্দোলনে নামলেন। মদ বিক্রেতা কি জানাচ্ছেন দেখুন।
ঘটনা
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমার কাছে চার পাঁচখানা মাল আছে, এই চার পাঁচখানা মাল বিক্রি করে দেবো, দিয়ে আর বেচবো না।
কি? চার পাঁচখানা মাল কি?
চার পাঁচখানা মাল আছে এখনও, ঠিক আছে না?
আচ্ছা, চার চার পাঁচ চার পাঁচটা কত কত দাম?
তাহলে চার পাঁচখানা, হ্যাঁ, চার পাঁচটা দামের দাম হচ্ছে ধরেন নশো টাকা দাম।
চার পাঁচটার দাম কত? পাঁচটার দাম নশো টাকা।
হ্যাঁ
তা সে নশো টাকাটা অন্য কোনো দোকানে দিয়ে দেন, ওরা পয়সাটা আপনাকে দিয়ে দেবে।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি, ওই পাঁচখানা।
না, মানুষের কাছে বেচতে হবে না, আপনি কোনো দোকানে গিয়ে সেই দোকানে বা দিদিকে বলুন কোনো দোকানকে দিয়ে পয়সাটা নিয়ে নেন।
তাহলে কাউন্টার ফেরত নেবে না, কাউন্টারে মাল ফেরত নেবে না।
আচ্ছা, দরকার নেই ফেরত নেওয়ার, আপনি ওটা না, দিদিরা চাইছেন যে আজ থেকে, আরে সেই তো পাঁচটা আজকে সন্ধ্যেবেলা থেকে বেচবেন, আজকে সন্ধ্যেবেলাতে আপনি বেচবেন, তা ওনারা তো চাইছেন যে তাহলে তাহলে আজকে সন্ধ্যেবেলার মধ্যে মধ্যে আপনি বিক্রি করে ফেলছেন, তাই তো?
আমি তো বলছি পাঁচখানা মাছ বিক্রি করে আর বিক্রি করবো না। পাঁচখানা তো আজকে বিক্রি হয়ে যাবে, আজ আজকেই তো বিক্রি হয়ে যাবে, তাহলে কালকে থেকে বিক্রি করবো না, তাহলে তো হয়ে যায়। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
এরপর আর বেচবেন না।
তবে এখন দেখার আদৌ সেই কথা রাখেন কিনা ওই বেআইনি মদ বিক্রেতা, আর প্রশাসন কি পদক্ষেপ নিচ্ছেন এই বিষয়েও তাকিয়ে রয়েছেন এলাকার মহিলারা। Bureau report, Bangla Darshan.